সকাল সকাল দেখুন একদম রেডি হয়ে বসে আছি, একটা স্পেশাল বিয়ে বাড়িতে আপনাদের নিয়ে যাব। আর সকালেই ট্রেন আছে, আমরা বর্ধমান থেকে ট্রেনে যাব কাটোয়া। কাটোয়া কাটোয়াতেই বিয়ে আছে, সেখানে অ্যাটেন্ড করব। আমাদের সঙ্গে চলুন, দেখা যাক। স্পেশাল বিয়ে বাড়ি এর জন্য যে ডবল দুটো মেয়ের বিয়ে আছে একসঙ্গে, প্রচুর আনন্দ হবে। চলুন আমাদের সঙ্গে। তাহলে আমরা দেখুন ট্রেনে চলে এসেছি, সাতটা পঁচিশের ট্রেন, ট্রেনে চেপে গেছি। এখনও একটু সময় আছে। আর যেহেতু সকাল সকাল একদম ট্রেনে ভিড়ভাড় নেই, খুবই ভালো হয়েছে। আর আমরা ট্রেনের একদম পিছনের দিকে বসেছি, কেননা পিছনেই নেমে কাটোয়ায় নেমে পিছনের দিকেই আমাদের টোটো করে বিয়েবাড়িতে পৌঁছতে হবে ম্যারেজ হলে। এর জন্যই আমরা পিছনে চেপেছি। এ দেখুন কাটোয়ায় এসে নেমে গেছি, কাটোয়া স্টেশন। এখান থেকে বের হয়ে আমরা টোটো ধরবো। টোটোতে পাঁচ সাত মিনিট সময় লাগবে। সকালে জানি না টোটো পাওয়া যাবে কি না। আমরা আটটা সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছি, অবশ্যই পাওয়া যাবে। তবে বাইরে বেরিয়ে আমরা টোটোতে চেপে আমরা বিয়েবাড়িতে যাব। চলুন তাহলে বিয়ে বাড়িতে গিয়েই দেখা যাক। এই দেখুন বন্ধন বিয়েবাড়ি একদম সামনে দাঁড়িয়ে।
আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, বন্ধন বিয়ে বাড়ি আপনার পিছনে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা অনুষ্ঠান আছে, আমরা এখানে দেখব কিভাবে মুসলিম রীতি রিওয়াজে বিয়ে হয়।
পিছনে দেখুন খুব বড় সড়ো বিয়ে বাড়ি নয়, বেশ ডেকোরেশন করা আছে।
আর আপনারা দেখুন, যতটা সম্ভব আমরা কভার করার চেষ্টা করব। চলুন তাহলে ফ্রন্ট ক্যামেরায় আসা যাক। এই দেখুন বিল্ডিং, এই হচ্ছে বন্ধন বিয়ে বাড়ি। আশেপাশে অন্যান্য কিছু আছে, কিন্তু আমরা চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। প্রথমে গেটটা ডেকোরেশন হয়েছে ফুল দিয়ে, ন্যাচারাল ফুল নয়, এগুলো আর্টিফিশিয়াল ফুল। চলুন তাহলে ভিতরে গিয়ে দেখা যাক কিভাবে কি হচ্ছে।
বন্ধন বিয়ে বাড়ি,
বন্ধন বিয়ে বাড়ি, এখানে দেখা যাচ্ছে wifi free,
wifi free,
আর ক্যামেরা সিসিটিভি তো সেরকম সব জায়গায় থাকা দেখা যায়।
সিসিটিভি তো সব জায়গায় থাকে।
বন্ধন বিয়ে বাড়ি ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে, আর থার্ড ফ্লোরে হচ্ছে রান্না। বিয়ে বাড়িটা একটু দেখিয়ে দিই। এখানে লন আছে, বাইরের লন, যেখানে বিভিন্ন রকম আপনার স্টলগুলো যেগুলো লাগায়, ফুচকা টুচকা এগুলো লাগতে পারে।
এদিকে সবজিও লাগানো আছে।
এখানে স্টল লাগবে। এই দেখুন দুটো বিয়ে বাড়ি বিয়ে আছে একসঙ্গে, দুটো মেয়ের বিয়ে আছে, তো দুটো স্টেজ সাজানো হয়েছে এর জন্য।
একটা স্টেজ যেখানে একটা মেয়ের বসার জায়গা,
কফি রেডি হচ্ছে, রেডি করে ফেলুন দাদা, আপনার কফিটাই প্রথম রেডি হবে। সেকেন্ড ফ্লোর,
আরেকটা স্টেজ, আরেকটা মেয়ের বসার জায়গা।
আরেকটা স্টেজ, মানে দুটো মেয়ের বিয়ে তো এর জন্য আর দুটো স্টেজ।
দুটো বিয়ে তো এর জন্য।
আর এটা হচ্ছে
এখানে বলে নিই, আশি থেকে পঁচাশি জনের খাওয়ার ব্যবস্থা হয়ে আছে, একসঙ্গে খেতে পারে।
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানে আছে,
আর
সব ক্যাটারিংয়ের লোকজন।
একশো দেড়শো জনে দেড় হাজার জনের প্রায় বারোশো থেকে তেরোশো জনের অ্যারেঞ্জমেন্ট আছে। একটু ক্রিটিক্যাল হবে, এর জন্য আমরা একটু অ্যালার্ট থাকবো। আমরা চেষ্টা করব তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাওয়ার।
টপ ফ্লোরে হচ্ছে রান্নাবান্না। চলুন তাহলে দেখা যাক কিভাবে রান্নাবান্না হচ্ছে।
প্রথম ব্যাচেই আমরা খাওয়ার চেষ্টা করব। তো পরে চলুন রান্না বান্নাটা একটু দেখিয়ে দিই।
দেখুন প্রচুর লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, দশ হাজার থেকে বারোশো জনের অ্যারেঞ্জমেন্ট। তো রান্নাবান্নাও প্রচুর ফুলো দামে হয়ে যাচ্ছে। এই দেখুন পুরো রান্না হচ্ছে, রাইস রেডি, প্রথমেই রাইস রেডি। বোতলটা কিসের জন্য?
রাইস রেডি,
ও আচ্ছা আচ্ছা, চিকেন,
এখানে সব কিছুই আছে। চিকেন আছে, চিকেন পকোড়া, রুই কাতলা,
ফুলকপির পকোড়া,
দই কাতলা আর কি,
ফিশ,
মাটন আছে, মানে কোনো কিছুই বাদ নেই। খাওয়া দাওয়ার হেভি অ্যারেঞ্জমেন্ট আছে। এগুলোই হচ্ছে রান্না।
মাছের মাথা, মুগ ডাল নাকি? মুগ ডাল, হ্যাঁ মাছের মাথা দিয়ে কি হবে? বাড়ি চলে যাবে। ও এই যে কাকা,
পকোড়া,
এই দেখো ভাই সালাদ তৈরি করছে, সালাদের ডিপার্টমেন্ট নাকি?
পুরি হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, এর জন্য পুরি মানে কড়াই গরম হতে অসুবিধা হচ্ছে।
ওর সঙ্গে দেবেন তো? হ্যাঁ,
আর এখানে ফ্লেমটাও একদিকে চলছে, এর জন্য সময় লাগছে।
এখনো তেল রেডি হয়নি নাকি?
প্রচণ্ড গরম, প্রচণ্ড ঠান্ডা আজকে। আর
হুম, স্টার্ট করে দিন এবার।
এক পাতে খাওয়ানোর প্ল্যান হয়ে গেছে, আগে নাস্তা করার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু লোক সংখ্যা অনেক বেশি এর জন্য এক পাতেই খাওয়ানো হবে, সেটাই প্ল্যান হয়েছে।
ওইদিকে ঠান্ডা পড়ে যাচ্ছে না? আচ্ছা, ফ্লেমটাও যে এইদিকে আছে, এই সাইড আছে।
গরম হয়ে গেছে। অ্যারেঞ্জমেন্ট দেখতেই পাচ্ছেন অসাধারণ, কিন্তু যেহেতু গেস্ট বেশি এর জন্য একটু অসুবিধা। এদের ম্যানেজমেন্ট আরও সুন্দর হওয়া উচিত ছিল।
দেখুন মাটন আছে, mutton, drinks, lassi, cold drinks, এগুলো সুইট আছে, ডাল, মাটন, সব কিছু রেডি হয়ে আছে, রেডি।
চলুন তাহলে বর আসার সময় হয়ে গেছে। দেখুন বর, যে মেমারিতে একটা মেয়ের বিয়ে হচ্ছে, সেই বর চলে এসছে। আর বর দেখুন গাড়িতে এসে উপস্থিত হয়েছে গেটের সামনে। আর মেয়েরা যে শাশুড়িরা জেনারেলি রিসিভ করে, মুখ মিষ্টি করে। তারপর আপনাদের শালি আর শালারা গেটে একটু আবদার ও হাসি ঠাট্টা আর ঠকানোর একটু চেষ্টা হয়। তারপর ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়, সেই সেরিমনিটাই হচ্ছে। দেখুন গেটে শালা আর শালিরা অভ্যর্থনা করছেন বিভিন্ন রকম ড্রিঙ্কস দিয়ে, যেটা ঠকেও যেতে পারে বর। আর কিছু পয়সার ডিমান্ড করা হয়।
হ্যাঁ, ঠকে গেছে, ঠকেছে, ঠকেছে। হ্যাঁ,
কি হলো এরপরে এই যে ফিতেটা কাটা হবে, ফুলের দিয়েই, ফিতে তো নেই, ফুলের মালা দিয়ে এটা মালাটা কেটে তারপর ভিতরে প্রবেশ করার পারমিশন হবে। বলেনি এই বরের বাড়ি হচ্ছে মেমারি কোনো গ্রামে, আর বিজনেসম্যান।
কাটো কাটো, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
ফুল ঝাড়াও, ফুল ঝাড়াও।
ফিতে কাটা হয়ে গেছে, ভিতরে চলুন তাহলে আমরা। এই যে আরেকটা বর, আর মেনু কার্ডের মধ্যেই ওনাদের ফটো আছে। এই যে ফ্রাইড রাইস, এই দেখুন যে বরটা প্রবেশ করলো এই সময় ওনার আছে পটল চিংড়ি, কাতলা, কালিয়া। আর যেহেতু খুব গেস্টের ভিড়ভাড় আছে, এর জন্য প্রথম ব্যাচেই আমরা চেষ্টা করব বসে যাওয়ার। আমরা আমাদের সিটে বসেছি, আমরা প্রথম ব্যাচেই খাওয়ার চেষ্টা করব, না হলে অসুবিধা হবে। পরে শোনা গেল যে অনেকে সুযোগ না পেয়ে খেতে নাও পেতে পারে, এর জন্য আমরা প্রথম ব্যাচেই বসে গেছি। লুচি, প্রথমে লুচি খাওয়া হয়েছে, একটা লুচি খেয়েছি আমি, কেননা সঙ্গে সঙ্গে ওই প্লেটেই রাইস দেওয়া হবে, এর জন্য আমরা একটা লুচি খেয়েছি। চলুন তাহলে কী কী খাওয়ানোর আমি চেষ্টা করলাম। ফ্রাইড রাইস, চিকেন প্রথমে, তারপর মাছও ছিল, তারপর আপনার মাটন ছিল। এগুলো সবই একটু যেহেতু বিয়ে একটু রিচ খাবার হয়, তেলের যেটা আমাদের একটু পছন্দ নয়, তেল ছিল অনেকটাই বেশি।
আচ্ছা, চিকেন মাটন এগুলো কি অপশনাল? না না বলছি না।
আর টেস্ট যথেষ্ট টেস্ট ছিল, সে সন্দেহ নেই। আর পটল চিংড়ি ছিল, দেখতে পাচ্ছেন। আমরা প্রথম ব্যাচেই খেয়ে নিয়েছি, কেননা ধীরে ধীরে সমস্ত গেস্ট চলে এসছে। এই দেখুন দই, তারপর সফট ড্রিঙ্কস তো আছেই, সুইটস ছিল দু তিন রকমের। তারপর আমাদের ভি খাওয়া হয়ে গেলে যে বিয়ের অনুষ্ঠানটা আমরা আপনাদের দেখাতে পারলাম না, কেননা প্রচণ্ড রাশ হওয়াতে আমরা বের হয়ে পড়েছি। আর বলে নিই, কেননা এই যে ওদের যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা ছিল এটা খুবই কম হয়েছে। কমসে কম তিনশো সাড়ে তিনশো জনের একবারে বসার ব্যবস্থা করানো উচিত ছিল। একটা ম্যানেজমেন্টের একটু অসুবিধা হয়েছে, এর জন্য মানুষ বোঝা গেল যে অনেকে না খেতে পেয়ে চলে গেছে, কেননা এক একটা ব্যাচে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিনিমাম লাগে। তো বারোশো তেরোশো জনের ওই দশ ঘন্টা বারো ঘন্টা সময় লাগবে পুরো মানুষ বসে খেতে। এর জন্য কিছু লোক অসন্তুষ্ট হয়ে চলে গেছে, কিছু লোক তো হোটেলে খেয়েছে, এটাও শোনা গেল। আমরা লাকিলি প্রথম গেস্ট ছিলাম, কারণ আমরা সকাল সকাল আমাদের ট্রেন পৌঁছে গেছিলাম, আমরা খেতে পেরেছি। আর চেষ্টা করলো আপনাদের জানানোর।